Hello everyone, good morning সকলকে। তো কালকে সন্ধেবেলায় আমরা এসে পৌঁছেছি আগমলোকের এই তিতলি রিসর্টে। তো এই রিসর্টের প্রত্যেকটা রুম কিন্তু খুবই সুন্দর, কারণ এর আগেও আমরা দুবার এই রিসর্টে এসেছি। তার একটাই কারণ হচ্ছে এখান থেকে মানে এই রিসর্ট থেকে এখানে যে ভিউটা বাইরের অসাধারণ লাগে কিন্তু ভোরবেলায়। তো সেই কারণে এইবারও আমরা এই রিসর্টে এসেছি। আর টয়লেট রুম প্রত্যেকটাই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই জানলা খুললেই তোমরা কিন্তু এরকম সুন্দর একটা ভিউ দেখতে পেয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে। তো চলো বাইরে থেকে একবার তোমাদের ভিউটা আরো সুন্দরভাবে একটু দেখিয়ে দিই। এরকম সুন্দর তোমরা কিন্তু ভিউ দেখতে পাবে। আর এই হোটেলে আসার এই একটাই কারণ হচ্ছে এত সুন্দর ভিউ। এই হলো তিতলি রিসর্ট। এই রিসর্টটা এতটাই সুন্দর যে বাইরে থেকে ভিউটাও কিন্তু অসাধারণ লাগে। যতবার এই রিসর্টে এসেছি ফিরে যাওয়ার সময় কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়, আজও তাই হলো। তার কারণ হলো এখানকার মানুষগুলো এত ভালো আর এত ভালো পরিবেশটা, মানে ভীষণ ভালো লাগবে এখানে আসলে। আর ফিরে যাওয়ার সময় কিন্তু সত্যি মনটা একটু খারাপ হয়ে যাবেই। তো তিতলি রিসর্ট থেকে কিছুটা ওপরের দিকে উঠলেই কিন্তু একটা সুন্দর বুদ্ধা মনস্ট্রি আছে। তো এখন আমরা সেখানেই যাচ্ছি। চলো ওপরে গিয়ে তারপরে তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি। এই হলো সেই বুদ্ধা মনস্ট্রিটা, যেটা আগমলোকের তিতলি রিসর্ট থেকে কিছুটা ওপরের দিকে আসলেই তোমরা দেখতে পাবে একটা সুন্দর বুদ্ধা মনস্ট্রি, একদম নিস্তব্ধ নিরিবিলি পরিবেশের। তোমরা কিন্তু এখানে যদি আসো তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই যে বাঁদিকে এখানে পুরোটাই একটা ফাঁকা মাঠ ছিল, হয়তো এখন এখানে কোনো স্কুল বা কোনো কিছু মনস্ট্রি হয়তো তৈরি হচ্ছে। একদম শান্ত নিস্তব্ধ পরিবেশ। তো এখন সাড়ে ছটা মতন বাজে, এখনও মনস্ট্রির এখানে কাউকেই দেখতে পেলাম না। তো এখানে আমরা সেই কারণে বেশিক্ষণ আর দাঁড়াবো না, আবার আমরা রিসর্টে ফিরে যাব। গিয়ে লাগেজ তো গোছানোই আছে, তারপরে ওখান থেকে আজকে কোথায় যাব সেটা আবার গিয়ে ঠিক করব। তো চলো এবার যাওয়া যাক। তো আমাদের লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো এই হোটেলের আরেকজন সদস্যর সাথে তোমাদের একটু পরিচয় করে দিই। দু হাজার একুশে যখন আমরা এসেছিলাম তার সাথে পরিচয় হয়েছিল এই যে লুই, ভীষণ কিন্তু ভালো।
টাটা লুই, বাই। রাত্রিবেলা এসেছিলাম, ওই জন্য তখন আর ভিডিও করিনি। তো এখন দেখো রাস্তাটা কি অবস্থা। এর আগেও আমরা দুবারই এই তিতলি রিসর্টেই এসেছিলাম, কিন্তু রাস্তা তখন খুব ভালো ছিল। আর পুরো জঙ্গল দুপাশের মাঝখান থেকে রাস্তা, কিন্তু রাস্তাটা এখন খুব খারাপ হয়ে গেছে।
তিতলি রিসোর্টে যাওয়ার রাস্তাটা কিন্তু এখন খুবই খারাপ হয়ে গেছে, পুরো বড় বড় পাথর গর্তে পুরো ভরে গেছে। কিন্তু এর আগেও যখন আমরা দুবার এসেছিলাম তখন কিন্তু এতটা খারাপ রাস্তা ছিল না। এবার কালকে যখন সন্ধেবেলা আমরা আসলাম তখন কিছুটা দূর ওঠার পর থেকে দেখলাম রাস্তা মানে খুবই খারাপ হয়ে রয়েছে। তো বুঝতে পারিনি, ভেবেছি হয়তো কিছু দূর গেলে হয়তো রাস্তা ভালো থাকবে, কিন্তু পুরো রাস্তাটাই যে খারাপ। এবার অনেকটা দূর ওঠার পরে ওখান থেকে আর ব্যাক করা আমাদের সম্ভবও ছিল না, সেই কারণেই আমরা তিতলি রিসোর্টে গেছিলাম। তো যাই হোক, এখন আমরা এখান থেকে যাব। আজকে ইচ্ছা আছে আমাদের নয় সেলরিগাঁও যাওয়ার, না হলে ফুরুংগাঁও যাওয়ার। তার আগে যদি কোনো ভালো হোমস্টে দেখতে পাই ভিউ দেখে, তো সেখানেই থেকে যাব। এটা হচ্ছে রংলি বাজার। তো প্রথমবার যখন আমরা আগমলোকের তিতলি রিসোর্টে যাই, আমরা এই রাস্তাটা দিয়েই কিন্তু গেছিলাম। প্রথমবার শিলিগুড়ি থেকে সেবক রোড হয়ে তারপরে এই রংলি বাজারে এসে এখান থেকে আমরা কিন্তু আগমলোকের তিতলি রিসোর্টে গেছিলাম। এবং আগমলোক থেকে একটু এগিয়ে এসে একটা ফার্স্ট চেকপোস্ট পড়ে, মানে জুলুক থেকে নামার সময় যে লাস্ট যে চেকপোস্ট আর আগমলোক থেকে ফার্স্ট চেকপোস্টটা, তো ওখানে আমরা জিজ্ঞাসা করলাম যে এদিক থেকে জুলুক যাওয়া যাবে কিনা। ওনারা বললেন না, এখান থেকে যাওয়া যাবে না, গ্যাংটক থেকে পারমিট করাতে হবে। তো সেই কারণে আমাদের তখন আর জুলুকের ওদিকে যাওয়া হয়নি। তো আগমলোকে গিয়ে ওখান থেকে আমরা তিতলি রিসোর্টে চলে গেছিলাম। রংলি বাজার থেকে কিছু দূর এগিয়ে আসার পরেই কিন্তু একটা সুন্দর ঘন জঙ্গল আমরা পেয়েছি, আর যেখানে প্রকৃতির নিজস্ব শব্দ, পাখির ডাক আর আমাদের দুটো বাইক ছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। একদম নিস্তব্ধ নিরিবিলি একটা পরিবেশ, এত সুন্দর লাগছে ঘন জঙ্গলের মধ্যে থেকে যেতে। রাস্তাটা একটু হয়তো খারাপ, কিন্তু এই প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
রংলি বাজার থেকে কিছুটা দূর এসে বাঁদিকে একটা রাস্তা আছে, যেটা হচ্ছে রেনং রংলি হাইওয়ে, আর ডান দিকে আছে রোডথাং রেনং রোড। তো আমরা যেহেতু আজকে সেলোরিগাঁও বা ফুরুংগাঁও যে কোনো একটাতে যাব বলে ঠিক করেছি, তো সেই কারণে আমরা কিন্তু রেনং রংলি হাইওয়ে যে রাস্তাটা সেটা দিয়েই কিন্তু এখন আমরা যাচ্ছি। আর এই রাস্তার ভিউটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। তো সামনেই একটা পেট্রোল পাম্প আছে, আর পেট্রোল পাম্পের উল্টো দিকেই রয়েছে কিন্তু ফরেস্ট চেকপোস্ট। তো ফরেস্ট চেকপোস্টের পাশ থেকেই যে রাস্তাটা আছে সেই রাস্তাটাই কিন্তু ওনারা আমাদেরকে বলে দিলেন যে এই রাস্তাটাতেই গেলে আমরা সেলরিগাঁও বা ফুরুংগাঁও যে কোনো একটাতে কিন্তু আমরা পৌঁছে যাব। তো অনেকক্ষণ থেকেই একটা জলের আওয়াজ পাচ্ছি, হয়তো নিচ থেকে কোনো একটা নদী বয়ে যাচ্ছে। তো দূর থেকে অনেকটা নিচুতে অনেক সুন্দর সুন্দর কতগুলো কটেজ দেখলাম, তাই ভাবলাম যে সামনেটা গিয়ে একটু দেখে নেওয়া যাক ওই কটেজগুলো কীরকম আছে, যদি ভালো লাগে তো আজকে ওইখানেই আমরা কিন্তু থেকে যাব। তো ওপর থেকে নিচের দিকের ওই সুন্দর সুন্দর কটেজগুলো দেখে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। তো দাঁড়ানোর পর এখন ওই কটেজের যে মালিক তার সাথে কথা বলছি যে নিচের ওই কটেজগুলো ফাঁকা আছে কিনা, তাহলে আজকে ওখানেই থাকবো। তো উনি আমাদেরকে বললেন নিচে অনেকগুলো রুমই ফাঁকা আছে, কিন্তু অনেকটা কিন্তু নিচে আমাদের যেতে হবে। আমরা বললাম কোনো অসুবিধা নেই, পুরো মানে আমরা যেরকমটা চেয়েছিলাম আর কি, নিস্তব্ধ নিরিবিলি জায়গা, ঠিক সেরকমই পরিবেশ। তো এই জায়গাটার নাম হচ্ছে ঋষিখোলা। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ঋষি রিভার কটেজ, যে কটেজগুলো আমরা ওপর থেকে দেখছিলাম, মানে ঋষি নদীর পাশে সে কটেজগুলো রয়েছে, মানে খুবই সুন্দর লাগছিল। আমাদের যাওয়ার কথা ছিল সেলুরিগাঁও বা ফুরুংগাঁও বলে কোনো একটা জায়গায়, কিন্তু ওপর থেকে নিচের ভিউটা দেখলাম আর এই রুমগুলো দেখে এত সুন্দর লাগলো, তাই আমি বললাম যে আর বেশি দূর যাওয়ার দরকার নেই, এখানেই আজকে থেকে যাই। তো এই হচ্ছে আমাদের থার্ড টাইম যে আমরা কোনো জঙ্গলের মধ্যে হোমস্টে বা গেস্ট হাউসে থাকছি। তো ফার্স্ট থেকেছিলাম হচ্ছে গুরদুমের যে ব্যাকপ্যাকার ক্যাম্প, সেখানে পুরো জঙ্গলের মধ্যে ক্যাম্পটা ছিল। আর সেকেন্ড থেকেছি হচ্ছে কাশ্মীরে গিয়ে পেহেলগামের আরু ভ্যালিতে, ওখানেও কিন্তু পুরো ঘন জঙ্গলের মধ্যে একটা গেস্ট হাউস ছিল। আর এটা হচ্ছে থার্ড টাইম, যেটা হচ্ছে ঋষি রিভার কটেজ। নিচ থেকে খুব সুন্দরভাবে বয়ে যাচ্ছে ঋষি নদী, আর এখানের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে।
আমিও পড়বো, চিন্তা নেই। সাবাস রিমি, সাবাস।
তো এখন আমরা এই বাঁশের সাঁকো পার হয়ে তারপরে কিন্তু ওদিকে আমাদেরকে যেতে হবে। তো এপাশেও একটা হোমস্টে ছিল, কিন্তু আমরা এদিকটা নিলাম না, কারণ ওপাশের কটেজগুলো বা হোমস্টেগুলো দেখতে বেশি সুন্দর লাগছিল, আর ওপাশ থেকে ভিউটাও মানে খুবই সুন্দর, সেই কারণে আমরা ওদিকেই নিলাম। তো এই যে বাঁশের সাঁকোটা, এটা নতুন হয়েছে, বাঁদিকে আরেকটা ছিল কিছুদিন আগে, মানে জলের এত ফোর্স ছিল সেই কারণে ওটা ভেঙে গেছে বলে এটা ওনারা নতুন করে আবার তৈরি করেছে। শুধুমাত্র নিচের এই যে বড় পাথরটার ওপর সাপোর্টেই কিন্তু মানে আছে এই সাঁকোটা, আর তাছাড়া বাঁশ টাশ দিয়ে তো তৈরি করাই আছে, কিন্তু তবু এটা মানে খুবই রিস্কের ব্যাপার এর উপর থেকে যাওয়া, কারণ সাঁকোটা পুরোটাই দুলছে। তো এত ঘন জঙ্গল, তার মধ্যে এই কটেজগুলো, এখান থেকে ভিউটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। একদম নিস্তব্ধ শান্ত পরিবেশ কিন্তু এই ঋষিখোলা জায়গাটি। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো এই জায়গাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো এবার আমরা একটু রুমগুলো দেখে নিই। তো এই হচ্ছে রুম। তো রুমটায় ডাবল বেড আছে, আর অয়নরা যে রুমটা নিয়েছে ওটাতেও ডাবল বেড আছে। আর এপাশের দিকে আছে হচ্ছে টয়লেট। তো টয়লেটটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তবে টয়লেটে কিন্তু কোনো গিজার নেই। তো ওনাদের কাছে গরম জল চাইলে ওনারা দিয়ে দেবেন বলেছে। রুম থেকে বেরিয়েই কিন্তু তোমরা দেখতে পাবে এত সুন্দর একটা ভিউ, চারিদিকে জঙ্গল, মাঝখান থেকে বয়ে যাচ্ছে হচ্ছে ঋষি নদী। খুব সুন্দর কিন্তু পরিবেশটা। তো দারাগাঁওয়ের ভিডিওটাও তোমরা দেখেছো যে ওখানকার ভিউটা কত সুন্দর ছিল। ঘুম থেকে উঠেই চোখের সামনে অত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখা। আর তারপরে যদি কোথাও আমাদের ভালো লেগেছে তো সেটা হলো এই ঋষি রিভার কটেজে এসে। এখানেও ঘুম থেকে উঠে চোখের সামনে এত সুন্দর একটা ঋষি নদী বয়ে যাচ্ছে। তো সামনে দেখো ওই যে টিনের যে ছাউনি করা, ওইখানটায় কিন্তু সন্ধ্যাবেলা বারবিকিউ চিকেন হবে। তো এখন আড়াইটা মতন বাজে আর ওনারা আমাদেরকে খেতে ডাকছেন। তো চলো গিয়ে দেখে নিই আজকে আমাদের খাবারে কি কি আছে। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর নিচের দিকে গিয়ে পুরো এই ঋষি রিভার কটেজের ভিউটা তোমাদেরকে আরও ভালোভাবে দেখাচ্ছি। আচ্ছা, দুপুরবেলা আমাদের খাবারে আছে হচ্ছে, এটা হচ্ছে আলু মাখা, পটলের তরকারি, পাঁপড়, ভাত, ডাল, ডিম কারি আর এই একটা তরকারি।
কি না আচ্ছা,
তো চলো খাওয়া শুরু করি।
খেয়ে নি। আলু সিদ্ধ খেয়ে নিই আমি।
তো এই হচ্ছে হোমস্টেগুলো। তো প্রথমে তো তোমাদের দেখালাম আমরা হচ্ছে এইটাতে ছিলাম। তো পেছন, এই তিনটের পেছনটা দেখো পুরোটা জঙ্গল। তা দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করলাম তখন ওই দাদাটাকে বললাম যে ওপরের তিনটের মধ্যে দুটো আমাদেরকে দিয়ে দিন। এবার আমাদের সাথে আরও একজন ছিল, সে চলে গেছে, তিনটেই নয়তো নিয়ে নিতাম। তো যাই হোক, পেছনটা পুরো জঙ্গল দেখেই আমরা নিয়েছি। কি অসাধারণ লাগছে দেখো, এটা সত্যি খুব সুন্দর।
দারুণ জায়গা, দারুণ জায়গা, দারুণ জায়গা, দারুণ।
হুম।
এখন সন্ধে ছটা মতন বাজে, আর এখানে এখন বারবিকিউ চিকেন হবে তারই প্রস্তুতি চলছে। তো ওনারা ফার্স্টে বললেন যে টিনের যে শেড করা আছে ওর নিচে করবে, তা আমরা বললাম যে না, একটু মানে নদীর পাশে বসে একটু বারবিকিউ চিকেন খাওয়া যাক, সেই জন্য অনেকটা নিচে নেমে এসেছি। আর এত ঠান্ডা, তার মধ্যে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে।
अलिक बेसी नै उयो भइहाल्छ नि त है, जोसमा हुन्छ।
তো আমাদের এখানে এক একজনের চোদ্দোশো টাকা করে পার হেড পড়েছিল। দুপুরবেলার খাবার ছিল, রাত্রিবেলার এবং সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে এক একজনের চোদ্দোশো টাকা করে পড়েছিল। তো এখানের খাওয়া দাওয়া তো খুবই সুন্দর, আর তার সাথে প্রাকৃতিক পরিবেশের তো কোনো কথা হবে না, মানে সব মিলিয়ে ঋষিখোলা অসম্ভব সুন্দর একটা জায়গা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে জানিও কেমন লাগলো, আর চ্যানেলে প্লিজ একটা subscribe করে দিও।